Kolkata Balurghat Tebhaga express.
ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে গত 21/11/2024-এর এক আদেশনামা জারি করেছেন, যেখানে রেলওয়ে স্টাফ থেকে আনঅথরাইজড পার্সনরা বা রেল ফ্যান যারা করেন তাদের জন্য কিন্তু খুবই দুঃখের। সামান্য কয়েকটি মানুষের জন্য আজকে কিন্তু এই ধরনের আদেশনামা জারি করতে হলো। তাতে রেলকে নিয়ে আগামী দিনে কন্টেন্ট বানানো সত্যি একটা হতাশাজনক জায়গায় পৌঁছে না যায়, বিশেষ করে শিয়ালদা ডিভিশনে। হাওড়া ডিভিশনের হাওড়া বর্ধমান কর্ড লাইনের 72 কিলোমিটার দূরত্বে পূর্ব বর্ধমান জেলার মসাগ্রাম। ইতিমধ্যেই আপনারা এনআইএর কাজ সংক্রান্ত ভিডিও আপডেট ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রামের মাধ্যমে অলরেডি জেনে গেছেন। তাই এনআইএর নতুন কোনো ক্যাচক্যাচানি আলোচনা করছি না। তবে যারা আশাবাদী আছেন এই ভেবে হাওড়া থেকে এবার সরাসরি বাঁকুড়া বা আদ্রা ডিভিশনের কোনো বড় স্টেশনে পৌঁছানোর দূরত্ব কমে যাবে, সময়ও কম লাগবে, তাদের উদ্দেশ্যে বলবো, দাদা, নসিপুরের মতন এই রুটেও যেন সেগুড়ে বালি না হয়ে যায়।
বর্তমানে মানে বাঁকুড়ার যে ট্রেনটা সেটা কিন্তু আসে হচ্ছে এই প্ল্যাটফর্মে আসে, এখান থেকেই যায়। আর যদি অ্যাপে চেক করতে হয় তাহলে দেখবেন হচ্ছে মুস্তাফা চক, প্রথম যে স্টেশন হচ্ছে মুস্তাফা চক। মুস্তাফা চকের পর থেকে কিন্তু আপনি অ্যাপের টাইমলাইন কিন্তু পেয়ে যাবেন। এবার মসাগ্রাম স্টেশন থেকে আমরা পৌঁছবো যেখানে ভাগ হয়েছে বাঁকুড়ার যে ব্রাঞ্চটা ভাগ হয়েছে, যে পথে চলতে কিন্তু সেই ছোট ট্রেন, যদি এখান থেকে না অন্য স্টেশন থেকে। এবার যদি গুগল লোকেশনটা দেখাই, যে গুগল লোকেশনে আমি দাঁড়িয়ে আছি ঠিক এইখানে আমার ঠিক স্ক্রিনের এই প্রান্ত দিয়ে গেছে হচ্ছে সেই মসাগ্রামের যে সিঙ্গেল ট্র্যাক, সেই ট্র্যাক, মসাগ্রামের যে ব্রাঞ্চ লাইন বাঁকুড়া গেছে সেই ব্রাঞ্চ লাইন। আর কিছুটা দূর আগিয়ে সেখানে হচ্ছে এনআর কাজ হয়েছে বেশ কয়েকদিন আগে। আর এই একটি ট্রেন পাস হচ্ছে আজমির শিয়ালদা। এরকম জায়গায় দাঁড়িয়ে রেল ফ্যানিং করা একটা বিরাট চ্যালেঞ্জ কিন্তু।
যাই হোক, তো এই গুগল লোকেশনে আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাপে যে ছবিটি দেখছেন সেখানে দেখুন যে রাউন্ড কার্ভ বেরিয়ে গেল, এটা কিন্তু হচ্ছে বাঁকুড়া যাওয়ার সেই কার্ভ। আর ঠিক এইটা বাঁদিকে সোজা স্ট্রেট দেখছেন, এইটা হচ্ছে হাওড়া বর্ধমান কর্ড লাইন। এইবার প্রশ্ন হচ্ছে, ধরুন যে ট্রেনটি বাঁকুড়া থেকে আসছে, আচ্ছা চলুন আমি আপনাদেরকে গ্রাফিক্যালি বুঝিয়ে দিচ্ছি কি কি সমস্যা হতে পারে, টেকনিক্যাল সমস্যা কি কি আসতে পারে। এই রুট বেরিয়ে গেল বাঁকুড়ার দিকে, আর ওই হলো হাওড়া বর্ধমান কর্ড লাইন। আর এই লাইনে যায় হচ্ছে বাঁকুড়া, অর্থাৎ মসাগ্রাম থেকে বাঁকুড়া যাওয়ার জন্য কিন্তু এই সিঙ্গেল ট্র্যাক।
এবার আপনাদের বোঝানোর সুবিধার্থে একটা অ্যানিমেটেড ভিডিও তুলে ধরছি। ধরুন হাওড়া থেকে বাঁকুড়া বা আদ্রা ডিভিশনে কোনো স্টেশনের গন্তব্যে ট্রেন ছেড়ে এসে মসাগ্রাম পৌঁছলো। এরপর মসাগ্রাম বাঁকুড়া লিঙ্ক ধরে বাঁকুড়ার দিকে বাধাহীনভাবে এগিয়ে গেল। কিন্তু এই ট্রেন ফেরার সময় মসাগ্রাম আউটারে দাঁড়াতেই হবে। কেন হবে আশা করি কিছুটা অনুমান করতে পারছেন। যতক্ষণ না ব্যস্ততম হাওড়া কর্ড লাইন ক্লিয়ার না হচ্ছে ততক্ষণ কিন্তু অপেক্ষায় থাকতে হবে। সময় কতক্ষণ লাগবে সেটা আগামী দিনেই অবশ্যই দেখা যাবে। তবে একটা অনুমান ভিত্তিক রেল নিশ্চয়ই সেই স্লট ফাঁকা রেখেই ট্রেনের টাইম টেবিল বানাবে। তবে টাটকা অভিজ্ঞতা যদি বলেন, দীঘা থেকে হাওড়া খড়গপুর মেন লাইনে ওঠার সময় সব ট্রেনকেই কিন্তু আউটারে দাঁড়াতে হয়। এরপর আমরা চাই ট্রেন চলুক, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানের প্রান্তিক জেলার মানুষদের শহর কলকাতার সাথে যোগাযোগ সহজ হয়ে যাক, এই আশা রাখছি।
বাঁকুড়া থেকে কোনো ট্রেন হাওড়া যাবে, তাহলে ওই মেনে উঠতে হবে, কডের মেনে উঠতে হবে। তাহলে তাই কিন্তু এখানে আউটারে আধ ঘন্টা থেকে 40 মিনিট ওয়েট করতে হবে, কারণ এই রুটই হচ্ছে সবথেকে বিজিয়েস্ট রুট। এখন গেট পড়েছে প্রায় 10 মিনিট হয়ে গেল, কোনো গেট কিন্তু খোলেনি এখনও পর্যন্ত। আবারও গাড়ি আছে, একটু আগে তিনখানা গাড়ি পাস করলো এখান দিয়ে। আমার ক্যামেরার লেন্স যতদূর যাচ্ছে চোখে, ওই দূরের সামনে এনার কাজ কয়েকদিন আগে হয়ে গেছে, যার জন্য ট্রেন বন্ধ, ট্রেন ডাইভার্টেড হয়েছে। প্রচুর ফ্যান, যারা রেল ফ্যান যারা পছন্দ করেন তারা ওখানে এসে ভিড় করেছিলেন। তো অনেকে আশা পেয়েছেন যে এই রুট ওপেন হয়ে গেলে তাহলে বাঁকুড়া যাওয়ার সময় কমে যাবে। সত্যি কি তাই হবে? প্রশ্নচিহ্ন কিন্তু রয়ে যাচ্ছে। ভালো করে ভাবুন, সাউথ ইস্টার্নের ট্রেন ডিভিশন হচ্ছে আদ্রা, হাওড়ার ট্রেন মাত্র ওই 70-72 কিলোমিটার রান করবে, কারণ পোস্টে গায়ে লেখা আছে 72, মানে হাওড়া থেকে 72 কিলোমিটার রান করবে। তারপরে এই স্টেজ ধরে বেরিয়ে যাবে হচ্ছে বাঁকুড়ার দিকে, সিঙ্গেল লাইন। আপের ট্রেন নয় বেরিয়ে গেল, ডাউনের ট্রেনে কিন্তু সমস্যা থাকবেই। কাজেই যারা ভাবছেন যে বাঁকুড়া যাওয়ার সুবিধা হবে মসাগ্রাম হয়ে। আমার মনে হয় রেলকে ভাবান, রেলকে ভাবতে বাধ্য করুন। জনপ্রতিনিধি যারা আছেন, যারা পলিটিক্যাল পার্সন যারা আছেন, তাদেরকে মোটিভেট করুন, প্রেয়ার দিন। বিভিন্ন প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন তারাও কিন্তু এগিয়ে আসুন, তবে কিন্তু সম্ভব। সবটা নির্ভর করছে সময়ের উপর। আমরা সময়ের উপর ছেড়ে দিই, তারপর কথা হবে বা পরবর্তী আপডেট যদি থাকে অবশ্যই দেবো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, এই কন্টেন্টটা এখানে শেষ করব। বিতর্ক রয়ে গেল, প্রশ্নচিহ্ন রয়ে গেল। এই প্রশ্নচিহ্নগুলোর সমাধান সত্যি যদি হয় সবার সুবিধা হবে। বাঁকুড়া পুরুলিয়া যাওয়ার সবথেকে সুবিধা বা বেস্ট রুট হবে কিন্তু এইটা। ধন্যবাদ সবাইকে।